দুর্গাপুজোয় অসুরের মুখ নাকি হবে বিজেপির নেতাদের মুখের আদলে। ছাব্বিশে শ্রীরামপুরের দুর্গাপুজোয় নাকি এটাই হবে ট্রেন্ড। কে বলছেন? বলছেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে আরো একবার সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ করছেন কল্যাণ। কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেও এক হাত নিতে ছাড়েনি বিজেপি।
সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ করে মুখ পুড়েছে আগেই, তারপরও হম্বিতম্বি থামেনি কল্যাণ ব্যানার্জির। এবার নতুন হুমকি।
আগামী দুর্গাপুজোয় অসুরের মুখগুলো হবে, কোনটা হবে বেশি বেশি হবে বড় বড় অসুরের মুখ হবে, একটা হবে সুকান্ত, একটা হবে শুভেন্দু, এরকম বিজেপির এখানকার নেতা যেগুলো আছে তাদের সব অসুরের মুখ করবো। ওটা সেরকম চিন্তা করবেন না, করে দেখিয়ে দেবো।
এখন কুমোররা ঠিক করবে আগামী দিনে, সাধারণ মানুষও ঠিক করবে। কল্যাণের কিছু কি যে হয়েছে আমি জানি না। এই ধরনের যে কথা বলছে একজন আইনজীবী এবং তিন চারবারের সাংসদ, এই সমস্ত কথা ওর মুখে বড়ই বেমানান, শোভা পায় না।
কয়েকদিন ধরে সুকান্ত কল্যাণ তরজায় উত্তপ্ত রাজনীতি। কল্যাণের চ্যালেঞ্জ একসেপ্ট করে শনিবার শ্রীরামপুরে গিয়ে সভা করেন সুকান্ত মজুমদার, বাইক র্যালিও করেন।
কল্যাণ কল্যাণ ডাক পারি, কল্যাণ গেল কার বাড়ি? ছু কি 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 করতে ফুস।
এক চ্যালেঞ্জে হেরে গিয়ে ফের চ্যালেঞ্জ, ভাঙলেও মচকাতে নারাজ কল্যাণ।
বলুক কবে আসবে শ্রীরামপুরে, সবাই আগে থেকে জানাও, সিআইএসএফ তোমারও থাকবে না, সিআরপিএফ তোমারও থাকবে না, এদিকে কোনো বাংলার পুলিশ থাকবে না। তুমি বাড়ি ফিরে যাও কি করে আমি দেখবো সুকান্ত, তোমাকে চ্যালেঞ্জ, পারলে কালকে চ্যালেঞ্জটা গ্রহণ করে টাইম আর সময়টা বলে দেবে।
শুক্রবার চ্যালেঞ্জ ছুঁড়ে দেন শ্রীরামপুরের সাংসদ। সেদিনই তা গ্রহণ করে শনিবারের কর্মসূচি ঠিক করেন সুকান্ত। দিনক্ষণ তো জানতেন, তারপরেও আটকাতে পারলেন না কেন? নাকি সবই ফাঁপা আওয়াজ ছিল?
এই ধরনের চ্যাংড়ামি রাজনীতি ওই স্তরে, এটা পশ্চিমবাংলার রাজনীতির যে পতন হয়েছে এটা বোঝা যায়। সিনিয়র যে একজন এমপি, তার কথাবার্তা এরকম, আর আজ একরকম বলছে, কাল একরকম বলছে, লোককে কি মেসেজ দিতে চাইছে এরা?
সুকান্তর কীর্তিতে তার মুখ পড়েনি, এটাই কি বোঝাতে চাইছেন কল্যাণ? তাই কি ফের সুর চড়াচ্ছেন? ফার্স্ট রাউন্ডে তো গোহারা হেরেছেন, এরপর সামলাতে পারবেন তো? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।